Good morning, good evening বন্ধুরা, Probase Amra একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আরও একটা নতুন দিন শুরু হয়ে গেল, ফোর্থ জুলাই, আমেরিকার independenceday, তার আগের দিন।
বাবা, ট্যারান্টুলা। কোন দিক মুখ রে? না, এটাই তো মুখ।
তিতলি সুইমিং ক্লাস শুরু হচ্ছে। সুইমিং ক্লাসের আগে এরম ওরা আগে স্নান করতে হয়, স্নান করে এবার ওরা যাচ্ছে সুইমিং পুলের দিকে। তিতলিরা এই যে এই সপ্তাহে লোকজন অনেক কম, ফোর্থ অফ জুলাই বলেই হয়তো, মানে লোকের ছুটি ভ্যাকেশন বিভিন্ন জায়গায় বেড়াতে গেছে, তাই জন্য অনেক কম লোক। এই যে তিতলি এবার কাল থেকে CopaAmerica র কোয়ার্টার ফাইনাল শুরু হচ্ছে। প্রথমেই আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের খেলা। আর্জেন্টিনার কোচ স্ক্যালোনি এই বুধবার দিন বিকেল চারটে যখন আমি ভিডিওটা বানাচ্ছি তখন জানালেন যে লিওনেল মেসি ইকুয়েডর ম্যাচ খেলবে কিনা সেটা এখনও অনিশ্চিত। আজকে সন্ধ্যাবেলা প্র্যাকটিসের পর জানা যাবে যে লিওনেল মেসির চোট কতটা গুরুতর। প্রসঙ্গত, মেসি গ্রুপের লাস্ট ম্যাচে পেরুর সাথে ডান পায়ের ইনজুরির জন্য খেলেনি। আর CopaAmerica শুরুর আগে আর্জেন্টিনা ইকুয়েডর একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিল নাইন্থ জুন, যেখানে আর্জেন্টিনা এক শূন্য গোলে হারিয়েছিল ইকুয়েডর। এই সেই স্টেডিয়াম, রিয়াল মাদ্রিদের বিখ্যাত স্যান্টিয়াগো বার্নাব্যু স্টেডিয়াম, যেখানে দু হাজার ত্রিশ সালে বিশ্বকাপ ফুটবলের ফাইনাল হবে। আমেরিকাতে independenceday, যাকে এখানে ফোর্থ অফ জুলাই বলা হয়, মানে খুব হইচই করে পালন করা হয়। Fourth July seventeen seventy six America স্বাধীন হয়েছিল। বিভিন্নভাবে আমেরিকানরা এই দিনটা সেলিব্রেট করে। লাল, সাদা, নীল এই তিনটি কালার আমেরিকার পতাকায় রয়েছে। মানুষরা এই তিনটি রঙের পোশাক পরে, এই তিনটে রঙের জামা কাপড়, ডেকোরেশন, এমনকি খাবারেও এই তিনটে রং দেখা যায়। এছাড়া প্যারেড বেরোয় অনেক শহরে, সকালবেলা মার্চিং ব্যান্ড সহকারে শোভাযাত্রা বেরোয়।
আর বেশ কিছু কমিউনিটি রয়েছে যারা আউটডোর কনসার্ট প্রোগ্রাম করে, সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করে, সারাদিন সকাল থেকে চলতে থাকে। এছাড়া আরও কিছু লোক যারা বন্ধুরা তাদের পরিবার নিয়ে একসাথে পিকনিক, বারবিকিউ এগুলো করাই পছন্দ করে, মানে একসাথে ফ্যামিলি গেট টুগেদার। আর রাত্রিবেলা রাত নটার সময় অন্ধকার হয়ে এলে ফায়ারওয়ার্কস, যেখানে মানুষ বিভিন্ন পার্কে বা বিভিন্ন লেকের পাশে সমবেত হয় বা নিজেদের ব্যাকয়ার্ড থেকেই রং বেরঙের ফায়ারওয়ার্কস দেখে। tucson মারানা যেখানে তোমরা আছো, তা এখানে আমরা গত বছরও গেছিলাম, Cross Roads at Silver Bell District Park, seven five four eight North Silver Bell Road. এখানে ফায়ারওয়ার্কসের অনুষ্ঠান আছে, পাঁচটা থেকে অনুষ্ঠান শুরু হবে, যেখানে কার শো, ফেস পেন্টিং ইত্যাদি হবে, আর তারপর রাত নটা থেকে ফায়ারওয়ার্কস। ফুটবলে আগামীকালের ক্রীড়াসূচি। আগামীকাল কোপা আমেরিকার প্রথম কোয়ার্টার ফাইনাল আর্জেন্টিনা বনাম ইকুয়েডর, হিউস্টন টেক্সাসের এনার্জি স্টেডিয়ামে। প্যাসিফিক টাইম সন্ধ্যা ছটায় ম্যাচটা শুরু হবে, ইস্টার্ন স্ট্যান্ডার্ড টাইমে রাত নটায়, আর ইন্ডিয়ান টাইমে পরের দিন সকাল সাড়ে ছটায়। খবরটা জেনে খুব খারাপই লাগলো যে ইন্ডিয়াতে CopaAmerica কোনো চ্যানেলে দেখা যাচ্ছে না, খুবই দুঃখজনক।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। আগামীকাল ফোর্থ অফ জুলাই আমেরিকার স্বাধীনতা দিবসে আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো, টাটা।